আল্লাহর নামের মহিমা ও তাৎপর্য এতটাই গভীর যে এর প্রতিটি অক্ষর ও উচ্চারণে লুকিয়ে আছে বিশেষ বৈশিষ্ট্য। বিশ্বজুড়ে islam ধর্মের সৌন্দর্য ও গভীরতা নিয়ে গবেষণা চলছে। আরবির প্রতিটি শব্দের পিছনেই রয়েছে অনন্য তাৎপর্য। আজ আমরা জানব এক স্প্যানিশ তরুণী হেলেনের কথা, যিনি আরবি ভাষায় আল্লাহ নামের অলৌকিক ব্যাখ্যা করে সকলকে মুগ্ধ করেছেন। যদিও তিনি খ্রিস্টান ছিলেন, তার ব্যাখ্যা muslim শিক্ষার্থীদের মাঝেও গভীর প্রভাব ফেলে। চলুন জেনে নেই সেই ব্যতিক্রমধর্মী ঘটনা। এই তরুণী স্প্যানিশ নারী বর্তমানে জর্ডানের ইয়ারমুক বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষায় মাস্টার করছেন। একদিন দ্বিতীয় বর্ষের একটি ক্লাসে অধ্যাপক ফাকরি কাতানা তার শিক্ষার্থীদের জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আল্লাহ নামটির অলৌকিক ও ধ্বনিবিজ্ঞানগত দিক থেকে ব্যাখ্যা করতে পারবে? কেউ হাত তুলল না, শুধুমাত্র একজন তরুণী স্প্যানিশ নারী, যার নাম হেলেন। যদিও তিনি স্প্যানিশ ও খ্রিস্টান ছিলেন, তিনি সাবলীলভাবে আরবি বলতেন। তিনি বললেন, আরবি ভাষায় আমি যে সবচেয়ে সুন্দর শব্দটি পড়েছি সেটি হলো আল্লাহ। এই নামটি মানব ভাষায় একটি অনন্য সুরধ্বনি তৈরি করে, কারণ এর সব অক্ষর গলা থেকে উচ্চারিত হয়, ঠোঁট থেকে নয়। এই পবিত্র নামটি ঠোঁটের সাহায্যে উচ্চারিত হয় না, কারণ এতে কোনো ডায়াক্রিটিক্যাল চিহ্ন নেই। এখন আল্লাহ উচ্চারণ করুন এবং খেয়াল করুন কিভাবে এটি বলছেন। আপনি দেখবেন এর অক্ষরগুলো গলার গভীর থেকে আসে, ঠোঁটের কোনো নাড়াচাড়া ছাড়াই। এর মানে হলো, যদি কেউ আল্লাহ শব্দটি উচ্চারণ করতে চায়, তবে তার চারপাশের লোকেরা তা লক্ষ্য নাও করতে পারে। তিনি আরও ব্যাখ্যা করলেন, এই নামের আরেকটি অলৌকিক দিক হলো এর কিছু অক্ষর সরালেও এর অর্থ অটুট থাকে। সাধারণত আল্লাহ শব্দটি আল্লাহ যদি প্রথম অক্ষর আলিফ সরিয়ে দেওয়া হয় তাহলে এটি লিল্লাহ হয়ে যায়, যা সূরা আল আরাফের 180তম আয়াতে পাওয়া যায়, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর জন্য সব রয়েছে সর্বোত্তম নামসমূহ, সুতরাং তোমরা তাকে সেসব নাম ধরে ডাক। যদি আলিফ ও প্রথম লাম সরানো হয় তাহলে এটি লাহু হয়ে যায়, যেমন সূরা বাকারায় 255 নম্বর আয়াতে বলা হয়েছে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। যদি আলিফ ও দ্বিতীয় লাম সরানো হয় তবে কেবল হুয়া থাকে, যা এখনো আল্লাহর প্রতি ইঙ্গিত করে। সূরা আল হাশরের 22তম আয়াতে বলা হয়েছে, হুয়াল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। যদি প্রথম লাম সরানো হয় তবে এটি ইল্লা হয়ে যায়, যেমন সূরা বাকারার 55তম আয়াতে বলা হয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সৃষ্টির ধারক, সংহারক। তিনি আরও ব্যাখ্যা করলেন, বিদ্বানগণ গভীরভাবে আল্লাহ নামটি নিয়ে গবেষণা করছেন। তাওহীদের বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু তিনটি অক্ষর নিয়ে গঠিত, আলিফ, লাম ও হা। এই তিনটি অক্ষর হালকা ও সহজে উচ্চারিত হয়, যা ঠোঁট না নাড়িয়েও বলা যায়। তিনি আরও ব্যাখ্যা করলেন, আপনি জানেন কেন যেন মৃত্যুর সময় একজন ব্যক্তি সহজে এটি উচ্চারণ করতে পারে ঠোঁট বা দাঁত না নাড়িয়েও। এই ঘটনা আমাদের জন্য শিক্ষণীয় যে আল্লাহর নামে অলৌকিকতা ও তাৎপর্য কত গভীর এবং বিস্ময়কর। একজন স্প্যানিশ তরুণী যিনি আরবি ভাষায় পারদর্শী হয়ে আল্লাহর নামে বিশেষত্ব তুলে ধরেছেন, তা আমাদের muslim হিসাবে গর্বিত। আমাদের উচিত এই ধরনের শিক্ষণীয় বার্তাগুলো ছড়িয়ে দেওয়া এবং আল্লাহর নামে মাহাত্ম্য হৃদয়ে ধারণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত। আমার পক্ষ থেকে পৌঁছে দাও, যদিও তা একটি আয়াতই হয়। হয়তো এই বার্তাটি শেয়ার করার মাধ্যমে আপনি যেমন একটি আয়াত পাঠাবেন যা কিয়ামত দিন আপনার জন্য সুপারিশ করবে। সর্বশেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল। আল্লাহু আকবার। সমস্ত শব্দ ও কর্মে তিনি সর্বশ্রেষ্ঠ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।